বিশ্ব সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের জন্য গর্বের বিষয় হলো কুম্ভ মেলা, যা পৃথিবীর সব থেকে বড় জনসমাবেশপূর্ণ ধর্মীয় এক উৎসব। সেখানে কোটি কোটি পুণ্যার্থীদের উপস্থিতি ঘটে। পাপ মুক্ত হওয়ার বাসনায় বৃহত্তর ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পুণ্য অর্জনের জন্য সাধারণ মানুষ, মঠ মন্দির থেকে পূজারী, সাধু সন্তু, সন্ন্যাসী, নাগ সাধু, অঘোরী, মহাপীঠাধীশ, হিমালয় থেকে ঋষি মুনি ইত্যাদিরা এখানে যোগ দেন। এই ভিডিওতে আপনাদের সাথে থাকব কুম্ভ মেলা সম্পর্কে কিছু কথা নিয়ে। আপনাদের সকলে প্রশ্ন জাগতে পারে, এই কুম্ভ মেলা কি, কেন হয়, কখন হয়, কোথায় হয়, এই সকল কিছু নিয়ে আজকের আমাদের এই সংক্ষিপ্ত ভিডিও। কুম্ভ একটি সংস্কৃত শব্দ, বাংলায় আবিধানিক অর্থ হলো মাটির কলস। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, মাটির কলসের সাথে এই মেলার কি সম্পর্ক এবং মেলা কেন হয়? এই উত্তর জানতে হলে অবশ্যই আপনাদের ধৈর্য ধরে ভিডিওটির শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। ধর্মকথায় জানা যায়, এই কুম্ভ মেলা হওয়ার পিছনে দুটি কারণ রয়েছে। একটি হলো সর্প এবং গরুড় দেবের মধ্যকার যুদ্ধ। ঋষি কাশ্যপের দুই স্ত্রী ছিল, দুই স্ত্রী একে অপরের বোন। একজন হলেন মাতা কুদ্দুর এবং অন্যজন হলেন মাতা বিনীতা। মাতা কুদ্দুর কাশ্যপের কাছে একশোটি বিষধর সন্তানের বর আহ্বান করলেন। স্বামী কাশ্যপ স্ত্রীকে খুশি করার জন্য বলেছিলেন তথাস্তু। পরবর্তীতে কুদ্দুর একশোটি ডিম হলো। এই দেখে অন্য স্ত্রী বিনীতা চিন্তা করলেন তারও বর চাওয়া উচিত। স্বামী স্ত্রী বিনীতাকে বললেন, তুমি কি বর চাও? প্রতিউত্তরে স্ত্রী বললেন, স্বামী, আমার কম সন্তান হলেও চলবে, তবে কুদ্দুরের সন্তানের তুলনায় আমার সন্তান যেন বেশি শক্তিশালী হয়। স্বামী কাশ্যপ স্ত্রীকে খুশি করার জন্য বললেন তথাস্তু। তারপর বিনীতার দুটি ডিম হলো। এর মধ্যে কুদ্দুরের একশোটি ডিম ফুটে ফুটে বের হতে লাগলো বিষধর সাপ। এমন অবস্থা দেখে বিনীতা ধৈর্য হারা হয়ে পড়লেন। তিনি ভাবতে থাকলেন, আমার ডিম কেন ফাটছে না? ধৈর্য হারা অস্থির চিত্তে একটি ডিম জোর করে ফাটিয়ে ফেললেন, কিন্তু ডিমটি ছিল অপরিপক্ক। তার জন্য ডিম থেকে যা বের হলো তা ছিল অর্ধগঠিত। উপরের অংশ ছিল সুগঠিত আর নিচের অংশ ছিল অসম্পূর্ণ। মা বিনীতাকে বললেন, মা, তুমি এমন কাজ কেন করলে? আমার সাথে যা করেছো তা অন্য ডিমের সাথে করো না। অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো। পরবর্তীতে আকাশে উড়ে গেল সে।
কিন্তু তারই নাম হয়ে গেল অরুণ। অরুণ হল সূর্যদেবের সারথি। কিছুদিন পরে দ্বিতীয় ডিম ফাটল। ডিম থেকে যা বের হলো তার শরীর গঠন মুক্তি ছিল পাখির মতো, আর বাকি শরীরের অংশ ছিল মানুষের মতো। নামকরণ হলো গরুর। গরুর এতটাই শক্তিশালী ছিল যে তার শক্তি দেখে সবাই অবাক হয়ে গেল। ততদিনে বিনীতা কুদ্দুর এবং কুদ্দুরের সন্তানের কাছে দাসীতে পরিণত হয়েছেন। গরুর বোধপ্রাপ্ত হয়ে মায়ের এই অবস্থা মেনে নিতে পারলেন না। তাদের কাছে জিজ্ঞাসা করলেন, কি কারণে বা কি করলে মাকে মুক্তি দিবে তারা। সর্পরা প্রতিউত্তরে বলল, তুমি যদি বৈকুণ্ঠ থেকে সুধাপূর্ণ কলস বা অমৃতের কলস এনে দাও তাহলে আমরা মুক্তি দেব। এটা শুনে মা ভক্ত গরুর প্রতিশ্রুতিবদ্ধ হল। প্রতিশ্রুতিবদ্ধ গরুর বৈকুণ্ঠে গেল। ইন্দ্রদেব, সূর্যদেব সহ সমস্ত শক্তিশালী দেবতারা গরুরকে বাধা দিতে লাগলো। এমতো অবস্থায় সমস্ত দেবতারা বিষ্ণুদেবের কাছে গিয়ে সবকিছু খুলে জানায়। দেবতারা বললেন, আপনি আমাদের রক্ষা করতে পারেন। এই অমৃত কলস যদি ভুল করে ভুল হাতে পড়ে তাহলে অনর্থ হয়ে যাবে। বিষ্ণুদেবকে এও জানালেন যে এক অজানা শক্তিশালী প্রাণী এসেছে এখানে, যার মুখ পাখির মতো আর সারা শরীর মানুষের মতো। সে আমাদের সকলকে হারিয়ে দিচ্ছে। আপনি আমাদের রক্ষা করুন প্রভু, ওই প্রাণীকে থামান প্রভু। দেবতাদের এই প্রার্থনা শুনে বিষ্ণুদেব যুদ্ধের প্রস্তুতি নিয়ে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন। গরুর সঙ্গে বিষ্ণুদেবের ভয়ঙ্কর যুদ্ধ হলো। যুদ্ধ চলাকালীন বিষ্ণুদেব এক অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। গরুর দেব অমৃত কলস চুরি করলেও কখনো কলসের মুখ খুলে পান করছেন না। বিষ্ণুদেব প্রশ্ন করলেন গরুরকে, এই অমৃত কলস চুরি করার কারণ কি? কোথায় তুমি নিয়ে যাচ্ছ? কলস তোমার হাতে রেখেছ, তবে তুমি পান করছো না কেন? তখন গরুর দেব সবকিছু খুলে বলল। এটাও প্রকাশ করলো যে তার মাকে দাসীবৃত্তি থেকে মুক্তি দেওয়ার জন্য সে এই কলস নিতে এসেছে। তখন বিষ্ণুদেব বলল, আমি তোমাকে কলস নিয়ে যেতে দেব, তবে একটি শর্তে। শর্তটি হলো, অমৃত কলস জমিতে রাখার পর তুমি চিরদিন আমার বাহন হয়ে থাকবে। গরুর বিষ্ণুদেবের শর্ত মেনে নিলেন।
পরবর্তীতে গরুড় অমৃত কলস মর্তে সর্পদের কাছে নিয়ে যায়, কিন্তু বিষ্ণুদেব মায়াবী শক্তি দিয়ে কলসকে অদৃশ্য করে রাখে। যেহেতু সর্পদের কাছে অমৃত কলস এনে দিয়েছিল, তার জন্য গরুড় তার প্রতিশ্রুতি রেখেছিল, তাই মাতা বিনীতাকে সর্পরা মুক দাসীবৃত্তি থেকে মুক্তি দেয়। কিন্তু কলস এবং কলসে থাকা অমৃত সর্পেরা পান করতে পারেনি। বন্ধুরা, বিষ্ণুদেব এবং গরুড় যখন যুদ্ধরত অবস্থায় ছিল, তখন ওই কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীর চারটি অংশে পড়েছিল। সেই চার জায়গা হল উজ্জয়িনী, হরিদ্বার, নাসিক এবং প্রয়াগরাজ। এখন আলোচনা করব দ্বিতীয় কাহিনী। এটি সম্পৃক্ত সমুদ্র মন্থনের সাথে। শাস্ত্রীয় আলোচনায় আছে একদিকে দেবতাগণ আর অন্যদিকে অসুরগণ। কীর্ম অবতারে বিষ্ণুদেব কচ্ছপরূপে পর্বতের নিচেই অবলম্বন হিসেবে অবস্থান করেছিলেন। একে একে বিভিন্ন মূল্যবান বিষয়াদি বের হতে থাকে। এক সময়ে ধন্বন্তরী অমৃত কলস নিয়ে বের হন। ধন্বন্তরীর হাতে থাকা অমৃত কলস অসুরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ মতো অবস্থায় দেবতারাও সেটি রক্ষা করার চেষ্টা করে। অমৃত কলস নিয়ে দেবতারা বারো দিন ধরে পালিয়ে বেড়ালেন। এই দেবতাদের বারো দিন আমাদের সময় হিসেবে বারো বছরের সমান। বারো দিন ধরে পালানোর সময় চারটি স্থানে থেমেছিলেন। সেই চারটি স্থানেই MahaKumbh হয়: হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ। এই দুটি কাহিনী অমৃত কলসের সাথে যুক্ত, যা কুম্ভ মেলার উৎস। কথিত আছে, কুম্ভ স্নান করলে জীবনচক্র থেকে মুক্তি লাভ করা যায়।